আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং দেশের বাইরে নিশ্চয় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকের বিষয়বস্তু হচ্ছে যে মোবাইল টেকনিশিয়ান এবং সাধারণ জনগণ। আমি লক্ষ্য করছি যে আমাদের মোবাইল টেকনিশিয়ান ছাড়াও আম জেনারেল যারা নন টেকনিশিয়ান, এদের প্রচুর কল আমার ফোনে এবং আমার ইমো নাম্বারে প্রচুর মেসেজ এবং মোবাইল সম্পর্কে জানতে চাচ্ছে যে আসলে কোন মোবাইলটি ভালো, মোবাইল ভালো কিভাবে বুঝবো, ব্র্যান্ডেড সেট তো অনেক ধরনের আছে মার্কেটে, কোন সেট ব্যবহার করলে ভালো চলবে। আসলে আমাদের ফোন কিনতে গেলে আমরা জাস্ট একটি প্যাকেটের গায়ে বা একটি ফিচার্স থাকে, সেখানে আমরা দেখতে পাই যে two G B RAM, three G B RAM, বত্রিশ জিবি রোম, তারপরে গিগা হার্টজ ইত্যাদি ইত্যাদি অনেক মুখরোচক দৃষ্টি আকর্ষণ করার মতো অনেকগুলো ফিচার্স। আসলে মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টগুলো কোন কোম্পানি থেকে আসছে বা এর হার্ডওয়্যার কনফিগার কি, এটা হচ্ছে সবচাইতে বড় বেশি জরুরি। আমরা জানি বর্তমান সময়ে nokia ফোন মার্কেটে একেবারেই হারিয়ে যাওয়ার মূল কয়েকটি কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে তারা কোয়ালিটি মেনটেন্স কোনো এক সময় করতে পারেনি কিংবা কোয়ালিটির কাছে তারা কম্প্রোমাইজ করেছে। আমরা দেখেছি যে মিডিয়াটেক কোম্পানির সঙ্গে যখন nokia চুক্তিবদ্ধ হয়েছে, তারপর থেকে তাদের প্রোডাক্টের গুণগত মান খারাপ হয়েছে এবং বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, এবং এই সেটগুলোতে ফ্ল্যাশিং, আনলকিং থেকে শুরু করে অনেক ধরনের প্রবলেম আমরা ফেস করেছি। তো আমি আমার জেনারেল কাস্টমারদেরকে আমি এভাবে বলবো যে আপনারা ফোন কেনার সময় অবশ্যই ফোনের হার্ডওয়্যার কনফিগার সম্পর্কে ভালোভাবে জেনে নিন। আমি সহজভাবে সাহেব বলতে পারি যে মিডিয়াটেক মিডিয়াটেক হচ্ছে সস্তা কিছু কাস্টমারদের জন্য বিশেষভাবে তৈরি ফোন। মিডিয়াটেকের যখন আপনি একটি ফোন কিনবেন দশ হাজার টাকায়, সেই কনফিগারের qualcomm processor, qualcomm snapdragon যখন আমরা কিনতে যাব তখন তার রেট ডাবল বা ডাবলেরও কিছু বেশি চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনার কোয়ালিটি ভালো হবে এবং কোয়ালিটি ভালো হলে আপনি দীর্ঘদিন ফোনটি ব্যবহার করতে পারেন। সবচাইতে বড় বিষয় হলো charging ব্যাকআপ, মোবাইল অ্যাক্সিডেন্টলি নষ্ট হয়ে যাওয়া, বা আপনার অনেক সময় দেখা যায় যে আমাদের বাংলাদেশে বিদ্যুতের যে প্রবলেম, বিদ্যুতের প্রবলেম থেকে কিন্তু আমরা কেউই রেহাই পাই না। দেখা গেছে রাত্রে আমি ফোনটি চার্জ দিয়ে ঘুমিয়ে গেছি, সকালবেলায় উঠে দেখছি ফোনটি আর সচল হচ্ছে না। সেক্ষেত্রে রাত্রে যদি কোনো জায়গায় ট্রান্সমিটার বাস্ট হয়, ব্লাস্ট হলে তখনই দেখা যাবে যে আমাদের ফোনে ফোনে ভোল্টেজ ঢুকে যায়, ফোনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কোয়ালকম অনেকটা সেফ এবং কোয়ালকমের অনেক অনেক কিছু তারা মেনটেন্স করে কোয়ালিটির দিক থেকে, যার কারণে এদের মূল্যটা অনেক অনেক হাই। সেক্ষেত্রে আমরা যারা মোটামুটিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, আমরা ফোন কেনার সময় অবশ্যই two G B RAM, three G B RAM বা এই ধরনের যেগুলো ফিচার্স আছে এগুলো দেখার আগে, কনফিগার দেখার আগে হার্ডওয়্যার কনফিগার সম্পর্কে আমরা জানবো যে এটা আসলে মিডিয়াটেক না কোয়ালকম। আর যদি আমাদের ক্যাপাবিলিটি থেকে থাকে তাহলে অবশ্যই কোয়ালকম ফোনগুলো আমাদের জন্য বেস্ট এবং এটার রেজাল্ট অনেক ভালো, আমরা বিগত দিনে দেখেছি।
আমি এই মুহূর্তে কোয়ালকম ফোনের একটি ফ্ল্যাশিং দেখাবো, যেটি লেনোভো ব্র্যান্ডের ফোন। লেনোভো ব্র্যান্ডের qualcomm স্ন্যাপড্রাগনের ফ্ল্যাশিং নিয়ে অনেক ধরনের জটিলতা এবং প্রবলেম আছে আমাদের মোবাইল টেকনিশিয়ানদের মধ্যে। আসলে এটি অনেক সহজ ব্যাপার। আমি আপনাদেরকে অ্যাডভাইস দিয়েছি এর আগেও qualcomm স্ন্যাপড্রাগনের ফ্ল্যাশিং সম্পর্কে। আজকে লেনোভো flash করে আপনাদেরকে দেখাবো যে খুব সহজেই লেনোভো flash করা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার হাতে লেনোভো একটি ফোন, আর এই ফোনের ভিতরে qualcomm snapdragon processor দেওয়া আছে। আমরা জানি যে qualcomm snapdragon প্রসেসরের কাজ অনেকটাই জটিল মনে করি আমাদের টেকনিশিয়ানরা। আমি আপনাদেরকে মডেল দেখাচ্ছি যে লেনোভো এ ছয় হাজার মডেল, এটি হচ্ছে qualcomm snapdragon। আমি দেখাবো যে qualcomm স্ন্যাপড্রাগনের ফ্ল্যাশিং খুব easy C M two Qualcomm software দিয়ে, এবং এই কাজটি কত সহজে হয় আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে infinity box C M two Q L M Qualcomm software open করছি। ওপেন করার পরে খুব ইজিলি, এটা আসলে খুব বেশি কষ্ট দেয় না। আমাদের এটা সার্ভিসে আছে। আমরা ফ্ল্যাশিং সেকশনে চলে গেলাম। ফ্ল্যাশিং সেকশনে গিয়ে এখান থেকে আমি ফ্ল্যাশার দেখতে পাচ্ছেন যে সিলেক্ট করতে হবে ফ্ল্যাশিং ফাইল। এখানে আমার ফাইল আছে, আমি ওপেন করলাম ফাইলটি। ফাইলটি ওপেন করার পরে লোডিং format লোড ওকে দেখাচ্ছে। এখানে ওকে যখনই দেখাবে তখন আমি এটাকে ফ্ল্যাশিং ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, এখানে waiting for phone, phone wait করছে ফোন কানেক্ট করার জন্য। এই মুহূর্তে আমাদেরকে যে কাজটি করতে হবে, অনেক ফোন আছে যে আমরা ভলিউম ডাউন চেপে ধরে আমরা বুটিং করাই, অনেক সময় দেখা যায় যে ভলিউম প্লাস চেপে ধরি, কিন্তু আমার এই ফোনের জন্য আমাকে করতে হবে কি, ভলিউম আপ অ্যান্ড ডাউন উভয় কি আমাকে প্রেস করতে হবে, এবং প্রেস করা অবস্থায় আমাকে ভলিউম সরি ইউএসবি কেবল এখানে ইন করতে হবে। ইন হওয়ার সাথে সাথে আমরা এখানে একটি ভাইব্রেট লক্ষ্য করব, এবং ভাইব্রেট হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশিং শুরু হয়ে গেছে কম্পিউটারে, এবং আমার ফ্ল্যাশিং এবং ফোন একেবারে স্ক্রিনের সঙ্গে। আপনারা এখন লক্ষ্য করুন কাজটি কিভাবে খুব দ্রুত সমাধান হয়ে যায়। কাজ অলরেডি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং সিএম টুতে কাজগুলো খুব দ্রুত হয়। আমি আসলে সিএম টুর পক্ষে কথা বলি না, জাস্ট আমি ভালো একটি কাজের নিউজ আমার জিএসএম বন্ধুদেরকে দেওয়ার চেষ্টা করি। এখান থেকে আমার শুধু এতটুকুই বেনিফিট যে আপনারা সঠিক একটা ওয়ে পাবেন, কাজগুলো খুব সহজে করতে পারবেন, এটাই, অন্য কিছু না। আর এটা কেন করি, সারা বিশ্ব থেকে আমার সঙ্গে মোবাইল টেকনিশিয়ান ভাইদের কথা হয়, জেনারেলদের সঙ্গে কথা হয়, সকলে আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর ভালোবাসার কাছে আমি একেবারেই অসহায়। এই ভালোবাসাগুলো পাওয়ার জন্য আমি সর্বদাই নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করি। আমাদের ফ্ল্যাশিং হচ্ছে, দেখতে পাচ্ছেন, খুব অল্প সময়ে ফ্ল্যাশিংটা আশা করি কমপ্লিট হয়ে যাবে। কোথায় তুমি? কোথায়? কোন জায়গায়? কোন জায়গায়? হুম, দোকানে। বাড়িতে কেন? বাড়িতে কেন? বাড়িতে কেন? ফ্ল্যাশিং নিচ্ছে অলরেডি, আর কিছুক্ষণ সময়ের মধ্যে আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে।
ফ্ল্যাশিং এখানে আমরা সেকশনটা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে flashing forty one from hundred nine, তার মানে আমাদের একশো নয়টি ফাইল ফ্ল্যাশিং হবে, তার মধ্যে চুয়াল্লিশ চুয়াল্লিশটা ফাইল অলরেডি চলে গেছে এবং লাস্টের দিকে একটু দ্রুত যাওয়ার কথা। আর আমাদের এখানে স্ন্যাপড্রাগনের যে চিপ আছে সেটির মডেল দেওয়া আছে M S M eight nine one six এবং ইএমসি। আমরা কিছুটা সময় ওয়েট করতে পারি আমরা ভিডিওটা পুশ করে। এই মুহূর্তে আমাদের ইউজার ডাটা যাচ্ছে, আর রিকভারি চলে গেছে অলরেডি, কেস চলে গেছে এবং ইমেজগুলো যাচ্ছে খুব দ্রুত। আমরা দেখতে পাচ্ছি ফ্ল্যাশিং হয়ে গেছে অলরেডি, ফ্ল্যাশিং ডান। ফোনটি অন হচ্ছে দেখতে পাচ্ছেন এবং ফোনটি অটো অন হয়ে যাবে। এটাই হচ্ছে আসলে Lenovo স্ন্যাপড্রাগনের ফ্ল্যাশিং সিস্টেম। আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে উদ্বুদ্ধ করুন। আর পোস্টগুলো যেন আমাদের জিএসএম বন্ধুদের কাছে পৌঁছে যায় সেজন্য আপনারা সবসময় যেন শেয়ার করুন, তাতে আমার চ্যানেলটি খুব দ্রুত সবার কাছে পৌঁছে যাবে এবং আমার কাজের আগ্রহটা অনেকটাই স্ট্রং হবে।